দীর্ঘদিনের দাবি পূরণ গ্রামবাসীর। পথ থাকলেও ছিল না পাকা রাস্তা তৈরির বিকল্প। রাস্তার পাশে জলাভূমি থাকায় ধসে পড়ত মাটি, দুর্ঘটনার মুখে পড়তে হতো নিত্যযাত্রী ও গ্রামবাসীদের। তাই সে কথা মাথায় রেখে এবারে সেই জায়গায় পাকা রাস্তা তৈরির জন্য সমাধানে এগিয়ে এলেন এলাকার জেলা পরিষদ সদস্য। জেলা পরিষদের উদ্যোগে মালদার ইংরেজবাজার ব্লকের শোভানগর গ্রাম পঞ্চায়েতের ভবানীপুর এলাকায় প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে দীর্ঘ 60 মিটার গার্ডওয়ালের উদ্বোধন। শনিবার ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে কাজের শিলান্যাস করেন মালদা জেলা পরিষদের সদস্য মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা। এ বিষয়ে জেলা পরিষদ সদস্য জানান, এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল প্রায় চারটি গ্রামের বাসিন্দাদের একমাত্র পথ এই কাঁচা রাস্তা। পাশে জলাভূমি থাকায় ধসে পড়ত রাস্তার মাটি, সমস্যা হতো পাকা রাস্তা তৈরি করার ক্ষেত্রে। তাই রাস্তাকে টিকিয়ে রাখতে পাকা রাস্তা তৈরির আগে এই গার্ডওয়াল করা হচ্ছে, যার ফলে যাতায়াতের ক্ষেত্রে উপকৃত হবেন প্রায় চারটি গ্রামের বাসিন্দারা বলে জানান জেলা পরিষদ সদস্য জুয়েল রহমান সিদ্দিকী।
ভবানীপুর এবং আমাদের গোপালপুর পুরোটা অঞ্চল এবং আমাদের শোভানগর স্কুল এবং এখানে আপনারা জুনিয়র হাই স্কুল ভবানীপুর রয়েছে। এই রাস্তা দিয়ে আমাদের ছাত্রছাত্রীরা এবং যারা এই অঞ্চলের বসবাসকারীরা হাট যাতে বাজার যাতায়াতের ব্যবস্থা ছিল, তাই আগামী দিন সেই ব্যবস্থাটা হয়ে গেল গার্ডওয়াল হওয়ার কারণে। এখানে যাতায়াত মোটামুটি আপনার 1.5 থেকে 2 লক্ষ মানুষের যাতায়াত রয়েছিল, মুখ্য রাস্তা এটা। তাই এলাকাবাসী আমাকে আমার ডিমান্ড রেখেছিলেন কি এই গার্ডওয়ালটা করে দিতে হবে, সেই আজকে বাস্তবায়ন হয়েছে। আজকে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে গার্ডওয়ালটা শুভ উদ্বোধন। আমাদের এলাকার সমস্ত প্রতিনিধি এবং সদস্যরা রয়েছেন, একসাথে আমরা সবার প্রচেষ্টায় আজকে গার্ডওয়াল শুভ উদ্বোধন হলো। প্রায় 10.5 লক্ষ টাকা দিয়ে শুভ উদ্বোধন করা হলো। আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকী, মালদা জেলা পরিষদের সদস্য।
এটা মেনলি দাবিটা সব থেকে বড়, এটা তো রাস্তা, একটা বড় রাস্তা। এই রাস্তা দিয়ে বাগান, জমি জায়গার চাষাবাদ, গাড়ি ঘোড়া যাতায়াতের খুব সুবিধা হবে। যেতে পারছিল না, কোনো গাড়ি পাস হচ্ছিল না। তারপরে সব থেকে আরও একটা বড় সুবিধা এটা গার্ডওয়ালের জন্য, যদি রাস্তা কমপ্লিট হওয়ার পর পুরো ভবানীপুরে একটা ড্রেন বেরিয়েছে, দেখতে পাচ্ছেন, দেখান আপনারা। এই ড্রেনটা হয়তো ভেঙে পড়তো এই পুকুরের মধ্যে। এই ড্রেনটা আর ভাঙবে না, গার্ডওয়াল হলে এটা রাস্তা কমপ্লিট হবে।
দাবি রেখেছিলেন আপনারা?
আমরা দাবি রেখেছি যে ড্রেনটা।
কার কাছে দাবি রেখেছিলেন?
পঞ্চায়েতের কাছে, জেলা পরিষদের কাছে, জুয়েল রহমানকে ব্যক্তিগতভাবে আমিও বলেছি যাতে এটা অতি সত্বর হয়, এর আগে কেউ করতে পারেনি। আজকে হ্যাঁ, করে দিল।
ব্যবস্থা করে দিল? কি বলবেন, উনি যে এই ধরনের উদ্যোগ নিলেন আপনাদের সকলের জন্য?
মানে সাধুবাদ, মানে অত্যন্ত আমরা আনন্দিত এবং গর্বিত যে এই কাজটা উনি করতে পারলেন, খুব আনন্দের বিষয়।
আপনার নাম বলবেন?
আমার নাম মোহাম্মদ মুস্তাক আলী।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, না, এই জমির মালিক আমি।
আজকে এলাম উত্তর ভবানীপুরে। এখানে যে মুখ্য রাস্তা ছিল, এটা দীর্ঘদিনের দাবিও ছিল, রাস্তাটা কেটে যেত মাঠে যাতায়াতের জন্য, গোপালপুর যাতায়াতের জন্য এই মুখ্য রাস্তাটা কাটা ছিল।
আচ্ছা।
এটা দীর্ঘদিনের দাবি গ্রামবাসী, যেটা আজকে জেলা পরিষদের মাধ্যমে, জুয়েল রহমান সিদ্দিকের মাধ্যমে সেই আশাটা পরিপূর্ণ হলো।
এলাকায়
আমরা সেই উদ্বোধন রাস্তা, ওই গার্ডওয়াল উদ্বোধনে এসেছিলাম। হ্যাঁ, এই গার্ডওয়ালটা উদ্বোধন।
উদ্যোগকে কি বলবেন?
আমি খুব ধন্যবাদ জানাই জুয়েল রহমান সিদ্দিকিকে, এত বড় কাজ একটা করে দিল, যে যার জন্য একটা গ্রামবাসীর বিশাল বড় উপকার হয়েছে।
Bureau report, News for Bengal. উৎসবের আমেজে পোশাকের জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর 8768192093 অথবা 6296382387।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.